প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৩রা আগস্ট, দিনের প্রধান চিন্তা। এমন এক ভিত্তির উপরে জীবনকে গঠন করিতে হইবে যে সে হইবে অচল অটল, তবেই আমাদের মন শান্ত হইয়া থাকিবে। মুখস্থ করা যায়। না জানিয়া পথঘাট অজানা দেশের, ঘুরিলাম একা আমি করিয়া নির্ভর নিজের উপর। আহত হইল হৃদয়, দেহ ছিন্ন ভিন্ন। তাই প্রভু তোমার প্রেমের কোমল পরশ আবার করিল সজীব আমারে। বসাইলে তব সিংহাসন মম আহত হৃদয়ে, ঘুচাইলে বেদনা আমার, ধরিল সে সান্ত্বনার রূপ। উপদেশ। যতদিন আমরা ইন্দ্রিয়ের রাজ্যে বাস করিব, ততদিন আমাদের মন শান্ত হইয়া থাকিবে না। যদিও আমরা ভাবি যে সংসারের ঘাত প্রতিঘাতে নিশ্চয়ই আমরা স্থির ও শান্ত হইয়া থাকিতে পারিব, কিন্তু নিজেদের অনেক সংকল্প সত্ত্বেও আমরা ভাঙিয়া পড়ি। যখন জাগতিক অবস্থা সত্যরূপ ধরিয়া আমাদের সামনে আসিয়া দাঁড়ায়, তখন আগের সংকল্প মনে থাকে না। ইহার প্রতিকারের আছে একমাত্র পথ, যিনি অপরিবর্তনীয়, যিনি কখনো আমাদের নিরাশ করেন না, তাহারই শ্রীচরণে মনকে নিবিষ্ট করিতে হইবে। প্রার্থনা। হে প্রভু, তুমিই আমার একমাত্র নিরাপদ আশ্রয় ও বিশ্রামালয়। আমি যেন সতত তোমার প্রতি স্থির দৃষ্টি রাখিতে পারি, কখনো যেন আমি দুঃখ বা হতাশায় অভিভূত না হই। আমি যেন আধ্যাত্মিক জীবনযাপনে নির্ভীক ও অবিচলিত হই, আর তোমার সেবায় যেন আমি নিষ্ঠাবান হই।